আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন সেনানিবাসে ক্যান্টনমেন্ট বোর্ডে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান সমূহে নিম্নবর্ণিত শূন্য পদ নিয়োগের জন্য নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনেকগুলো পদ আছে। প্রথম নম্বর পদ হলো কি প্রভাষক। প্রভাষক পদে তারা 13 জন লোক নেবে এবং বিষয়গুলো কি কি: ইতিহাস, ইসলাম শিক্ষা, ইংরেজি, রসায়ন, গণিত, পরিসংখ্যান, যুক্তিবিদ্যা, ভূগোল, মনোবিজ্ঞান, পরিণতি, বাংলা এবং এই নবমতম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা আপনার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বর্ণিত পদের পার্শ্বে বর্ণিত বিষয়ের ন্যূনতম 2.25 আপনাকে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী আপনাকে স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর, অর্থাৎ আপনাকে স্নাতকোত্তর বা 4 বছর মেয়াদী স্নাতকোত্তর পাশ হতে হবে। এবং প্রভাষক পদে এখানে কোন পদে কতজন লোক নিবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে। এবং 2 নম্বরে যে পদ প্রদর্শক, জীববিজ্ঞান 2 জন, রসায়ন একজন এবং পদার্থবিজ্ঞান একজন, মোট 4 জন লোক নিবে। আপনার শিক্ষাগত যোগ্যতা 2.25 স্নাতক পাশে আপনাকে স্নাতকোত্তর স্নাতক পাশ হতে হবে। এবং এরপরে যে পদ সহকারী শিক্ষক বাংলা ভাষণ, এখানে 10 জন লোক নিবে। আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম 300 নম্বরে বাংলা সহ স্নাতক ডিগ্রি অথবা বাংলা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর পাশ। এবং সহকারী শিক্ষক ইংরেজি এখানে 7 জন লোক নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে 30 নম্বরে ইংরেজি সহ স্নাতক ডিগ্রি অথবা ইংরেজিতে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 3 জন লোক নিবে। এখানে বেতনের কথা কি বলা হয়েছে, বিএড প্রশিক্ষণপ্রাপ্ত 16,000 থেকে 38,650 টাকা এবং প্রশিক্ষণবিহীন 12,500 থেকে 30,230 টাকা। এবং এর মধ্যে শিক্ষাগত যোগ্যতা 3 বছর মেয়াদি আপনাকে diploma in computer science অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি পাস হতে হবে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার আইসিটি বিষয় সহ স্নাতক ডিগ্রি এবং অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি বা সমমান বাংলাদেশের কারিগরি শিক্ষা বোর্ড হইতে অনুমোদিত 1 বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট টেকনোলজি কোর্সে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদ সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা 5 জন লোক নেবে, 10তম গ্রেডে স্নাতক পাশ হতে হবে এবং জুনিয়র ফিজিক্যাল ডিপ্লোমা পাশ হতে হবে অথবা এবং জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষা 4 জন লোক নেবে এবং জুনিয়র শিক্ষক ইসলাম শিক্ষা, নৈতিক শিক্ষা এবং জুনিয়র শিক্ষক চারু ও কারুকলা এবং জুনিয়র শিক্ষক 58 জন লোক নিবে জুনিয়র শিক্ষক পদে, স্নাতক পাশ হতে হবে তৃতীয় শ্রেণীতে। তো আশা করি এরপরে দেখেন, এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আর কতগুলো শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি বলা আছে? অনলাইন আবেদনের শেষ তারিখ 31 ডিসেম্বর 2024 তারিখ এবং বয়স সকল পদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত। এবং এই পদে আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটটাতে আপনারা আবেদন ফর্ম পূরণ করবেন। ওয়েবসাইটটি job.ssmrmi.gov.bd অথবা dmlc.gov.bd। এবং ক নং পদের জন্য 600 টাকা, খ থেকে চ নং পদের জন্য 500 টাকা এবং ছ থেকে ড নং পদের জন্য 300 টাকা সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা নিয়োগটা সম্পর্কে ভালোভাবে পড়বেন। এই যে এখানে শর্তগুলো দেওয়া আছে, ভিডিওটা পজ করে সবগুলো শর্ত আপনারা দেখবেন। সবগুলো শর্ত অবশ্যই ভালোভাবে ভালোভাবে পড়বেন, পরে তারপরে বুঝে শুনে অবশ্যই নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেলের পেজটা সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।